আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার জন্য আপনারা যারা ভাইবার অংশের প্রস্তুতি নিচ্ছেন, স্পেশালি যারা বিসিএস পুলিশ ক্যাডার প্রথম পছন্দ রেখে ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, 44th BCS এবং 45th BCS, মূলত তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তো আপনারা জানেন যে বিসিএস পুলিশ ক্যাডার এটি বাংলাদেশ সিভিল সার্ভিসের 26টি ক্যাডারের মধ্যে অন্যতম একটি সিগনিফিক্যান্ট এবং ইম্পর্ট্যান্ট একটি ক্যাডার। এই ক্যাডারের সদস্য যারা, তারা মূলত রাষ্ট্রের বা দেশের অভ্যন্তরীণ আইন এবং শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি জনগণের জানমালের নিরাপত্তা বিধানে ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো পুলিশ একটি সিভিল ফোর্স, একটি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে যে দুটি ডিভিশন আছে, একটা পাবলিক সিকিউরিটি ডিভিশন, একটা সিকিউরিটি সার্ভিস ডিভিশন। তো পাবলিক সিকিউরিটি ডিভিশন এর মাধ্যমে এই পুলিশ বাহিনী পরিচালিত হয়। তো পুলিশ ক্যাডারের যারা সদস্য, তারা এএসপি থেকে একবারে আইজিপি পর্যন্ত তারা ক্যাডার অফিসার হিসেবে তারা দায়িত্বপ্রাপ্ত হন। সিভিল সার্ভিস পরীক্ষায় যারা পুলিশ ক্যাডারে আসতে চান সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে, তাদেরকে যে কোয়ালিটিগুলো ভাইবা বোর্ডে দেখা হয় সেটি অন্য ক্যাডারের মতো না। বিশেষ করে ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের ক্ষেত্রে যেমন একজন প্রার্থীর যে তার কমিউনিকেশন স্কিলটি গুরুত্ব দেওয়া হয়, বাট পুলিশের ক্ষেত্রে কিন্তু সেই কমিউনিকেশন স্কিলটি না, মূলত একটা সিচুয়েশনকে সে কীভাবে হ্যান্ডেল করতে পারে, একটা পরিস্থিতিকে সে কীভাবে কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করতে পারে। কারণ পুলিশের কাজটা হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা বিধান করা, আইন শৃঙ্খলা রক্ষা করা, সন্ত্রাস দমন, মাদক নির্মূল, বিভিন্ন গুরুত্বপূর্ণ রোল প্লে করা। কাজে অর্ডিনারি পিপলের সাথে কিন্তু পুলিশকে কাজ করতে হয়, কাজে পাবলিক সেন্টিমেন্ট পুলিশকে কিন্তু জাজ করতে হয়, বুঝতে হয় কোন পরিস্থিতিতে কী কী কাজ করতে হয়। তো সেক্ষেত্রে ইতোপূর্বে বিসিএস ভাইবা বোর্ডে পুলিশের জন্য যে প্রশ্নগুলো করা হয়েছে এবং সাম্প্রতিক বাংলাদেশে যে একটা পলিটিক্যাল একটা চেঞ্জ এসেছে, যে একটা রেজিম কলাপস করেছে, সেটির প্রেক্ষিতে পুলিশ ক্যাডারে যারা ভাইবা দিবেন তাদেরকে কী প্রশ্নগুলো করতে পারে সম্ভাব্য, সেরকম কিছু প্রশ্ন আমি আপনাদেরকে সাজেশন আকারে প্রোভাইড করব। যারা এবারে বিসিএস ভাইবা বোর্ড ফেস করবেন তাদেরকে প্রশ্নগুলো করতে পারে। তো পুলিশ ক্যাডারের ক্ষেত্রে অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্নগুলো কিন্তু ইদানিং সময় বেশি করা হচ্ছে। আগে আপনার ইনফরমেটিভ টাইপের প্রশ্নগুলো করা হতো, এখন কিন্তু অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন করা হচ্ছে। যেমন আপনাকে প্রথমে প্রশ্ন করতে পারে যে আপনি পুলিশে আসতে চাচ্ছেন, আপনাকে তো ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করতে হবে, আপনি বলেন তো যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের বা মাঠ প্রশাসনের কাজের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? এটা কিন্তু 41st BCS এর ভাইবার প্রশ্ন। আমার এক স্টুডেন্ট, সে বিসিএস ক্যাডার অফিসার, ঢাকা ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্সে পাশ করছে, তার ফার্স্ট চয়েস পুলিশ ছিল। তাকে এই প্রশ্নটি করা হয়েছে যে আমরা যারা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করি, মাঠ প্রশাসনে কাজ করি, তাদের একটা বড় চ্যালেঞ্জ ফেস করতে হয়, সেই চ্যালেঞ্জটা কী? এবং আমার আরেকটি স্টুডেন্ট ঢাকা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, তার second choice police, first choice administration, তাকে এই প্রশ্নটি করছে যে বলেন তো যে পুলিশ ক্যাডারের মাঠ প্রশাসনের চ্যালেঞ্জটা কী? তো মনে রাখবেন যে যারা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করে, সেটি অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ ক্যাডার উভয়ের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জটা হচ্ছে জনগণের সন্তুষ্টি অর্জন, অর্থাৎ পাবলিক স্যাটিসফ্যাকশন। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবেন সর্বশক্তি দিয়ে, সর্বোচ্চ এফোর্টস দিয়ে, কিন্তু আলটিমেটলি পাবলিক যদি আপনার প্রতি স্যাটিসফাইড না হয়, তারপরও কিন্তু আপনাকে এটা ধরে রেখে কিন্তু আপনাকে কাজ করতে হবে। যে আপনি হয়তো ডিজার্টেড হতে পারেন যে এত কিছু করলাম অথচ পাবলিক আপনার প্রতি খুশি না। এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো যাই হোক, আপনাকে আমি যে প্রশ্নগুলো বলবো যে আপনাদের ভাইবা বোর্ডে পড়তে পারে, সেই প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার ভাইবা স্টুডেন্টের জন্য অনেক একটা সাজেশন করছি, আমার স্মার্ট বোর্ডও দেখতে পাচ্ছেন, এগুলো আমি আমার স্মার্ট বোর্ডে শো করবো আর কি ক্লাসে, বাট সেগুলো আমি একটা খাতায় লিখে রাখছি। যেমন আপনাদের প্রশ্নগুলো করতে পারে এরকম যে, আপনি বলেন তো যে জনবান্ধব পুলিশ বা জনমুখী পুলিশ বলতে আপনি কি বোঝেন, মানবিক পুলিশ বলতে কি বোঝেন, স্মার্ট পুলিশ বলতে আপনি কি বোঝেন, একটি দেশের ওভারঅল ডেভেলপমেন্টে অর্থাৎ টোটাল ডেভেলপমেন্টে পুলিশের রোলটা কি, পুলিশ কি রোল প্লে করতে পারে, পুলিশের কয়েকটি ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলো বলেন তো। তারপরে পুলিশকে বলা হয় জনগণের বন্ধু, আপনার কি মনে হয় পুলিশ আসলে জনগণের বন্ধু? তারপরে আপনাকে বলতে পারে যে আপনি মানবিক পুলিশ বলতে আপনি কি বুঝেন, আপনি পুলিশে আসলে পারে মানবিক পুলিশ গঠনে আপনার রোলটা কি থাকবে, পুলিশ সম্পর্কে সমাজের মানুষের অর্থাৎ অর্ডিনারি পিপলের যে পারসেপশনটা কি। আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে পুলিশ এবং জনগণের মধ্যকার যে সম্পর্ক সেটি কেমন হওয়া উচিত, আপনি কি মনে করেন, আপনি চাকরি পেলে পুলিশ এবং জনগণের মধ্যে কেমন সম্পর্ক রাখবেন, পুলিশের ভাবমূর্তি রক্ষার্থে আপনি কি রোল প্লে করবেন, ইমেজ ক্রাইসিস এটি রিকভারিতে আপনি কি রোলটা প্লে করবেন, একজন অপরাধীর প্রতি পুলিশের আচরণ কেমন হওয়া উচিত, আপনি বলেন তো জনগণের আস্থা অর্জনে পুলিশের কোন দিকগুলো পরিবর্তন দরকার, পুলিশের কোন কোন জায়গায় সংস্কার দরকার। আপনারা জানেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট পুলিশ প্রশাসনকে, এখানে শুধু প্রশাসনকে বলছি না, কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আলাদা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন সেগুলো আলাদা, বাট পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ পুলিশ প্রশাসন, এই পুলিশ প্রশাসনকে আরও বেশি জনমুখী করবার জন্য, জনগণের কাছে তাদের সেবাটা আরও বেশি পৌঁছে দেবার জন্য একটা পুলিশ সংস্কার কমিশন গঠিত হয়েছে। সেই পুলিশ সংস্কার কমিশনের পক্ষ থেকে কিছু সংস্কার বা কিছু সুপারিশ করা হচ্ছে, সেগুলো আপনার মতে কি, সেগুলো বা এগুলো আপনি কিভাবে দেখেন, এভাবে আপনাকে প্রশ্ন করতে পারে। বর্তমানে পুলিশ প্রশাসনের বিরাজমান সমস্যাগুলো কি কি, সাধারণ মানুষ কি পুলিশের কাছ থেকে সেবা পাচ্ছে, তাদের কাঙ্ক্ষিত সেবা? যদি না পায় তো সমস্যা কি, কেমন পুলিশ আপনি প্রত্যাশা করেন একবিংশ শতকে, কেমন পুলিশকে আপনি প্রত্যাশা করেন একবিংশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায়, সন্ত্রাস দমনে, মাদক নির্মূলে পুলিশের রোলটা কেমন হওয়া উচিত, আমাদের লিবারেশন ওয়ারে পুলিশের অবদানটা কী ছিল, পিস কিপিং মিশনে পুলিশ কী রোলটা প্লে করছে, সামাজিক বিভিন্ন যে ক্রাইমগুলো আছে, সোশ্যাল ক্রাইমগুলো আছে, সেই ক্রাইমগুলো দমনে পুলিশ কী কী অবদান রাখছে, আপনি আসলে কী অবদান রাখবেন, বিশেষ কী ভূমিকা পালন করবেন।
তারপরে রেঞ্জ পুলিশ কি, তারপরে ন্যাশনাল পুলিশ কি, মেট্রোপলিটন পুলিশ কি, সার্কেল পুলিশ কি, থানা পুলিশ কি, জেলা পুলিশ কি, তাদের প্রধান কারা আছে, সেগুলো নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। একজন স্মার্ট পুলিশ অফিসারের কোন কোন কোয়ালিটিগুলো থাকা দরকার আপনাকে জিজ্ঞাসা করতে পারে। জনগণের আস্থা অর্জনে পুলিশ সফল নাকি ব্যর্থ, এরকমভাবে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন আপনাকে করতে পারে। এরপরে ক্রাইম সিন, সাইবার ক্রাইম, জনসেবায় 999, উঠান বৈঠক, তারপরে সান্ধ্য আইন যেটি কারফিউ 144, সুরতহাল রিপোর্ট ময়নাতদন্ত, আনলফুল অ্যাসেম্বলি যেটা বেআইনি সমাবেশ, এটা আপনাকে প্রশ্ন করতে পারে। এরপরে আপনাকে আরেকটা জায়গায় প্রশ্ন করতে পারে, সেটা হচ্ছে যে পুলিশে আপনি কেন আসতে চাচ্ছেন, why are you interested in joining BCS police, পুলিশের হায়ারার্কিটা বলেন তো। তারপরে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স নিয়ে প্রশ্ন করতে পারে, বাংলাদেশ পুলিশ একাডেমি বিপিএ যেটি, তারপরে পুলিশ স্টাফ কলেজ থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। পুলিশের মোটোটা কী, আমরা সকলেই জানি পুলিশের একটা মোটো আছে, সে মোটোটা কী, অর্থাৎ ডিসিপ্লিন, সিকিউরিটি, প্রোগ্রেস। পুলিশের ইলাবোরেশনটা বলেন তো, অর্থাৎ পিতে পোলাইট, ওতে ওবিডিয়েন্ট, এলতে লয়াল, আইতে ইন্টেলিজেন্ট, এরপরে সিতে কারেজিয়াস, ইতে এফিশিয়েন্ট, এগুলো আপনার জিজ্ঞেস করতে, অর্থগুলো জিজ্ঞেস করতে পারে। পুলিশের বিভিন্ন ইউনিট সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করতে পারে। ডিটেকটিভ যে ইউনিটগুলো আছে, বিশেষ করে স্পেশাল ব্রাঞ্চ, ডিটেকটিভ ব্রাঞ্চ, এরপর ইনভেস্টিগেটিভ যে এজেন্সিগুলো আছে, বিশেষ করে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন এবং ক্রিমিনাল যেটি CID, criminal investigation department, RAB forces, এটা নিয়ে প্রশ্ন করতে পারে। ইন্টারপোল, ইউরোপোল, সার্পোল নিয়ে জিজ্ঞাসা করতে পারে। পুলিশ অ্যাক্ট 1861, PRB নিয়ে জিজ্ঞাসা করতে পারে, পুলিশ রেগুলেশনস বেঙ্গল। এরপর সিআরপিসি পেনাল কোড, এটা পুলিশের সাথে জিজ্ঞাসা করা হয় 54 যেটি। এরপরে হচ্ছে কগনিজেবল অফেন্স এবং নন কগনিজেবল অফেন্স, 44 ধারা, আমলযোগ্য অপরাধ এবং অআমলযোগ্য অপরাধ নিয়ে প্রশ্ন করতে পারে। পুলিশের মনোগ্রাম নিয়ে জিজ্ঞাসা করতে পারে। আমরা পুলিশের নতুন যে রিফর্ম, অর্থাৎ বাংলাদেশের যে একটি মাস আপরাইজিং হয়েছে বা কেউ কেউ এটাকে রেভলিউশন বলছে 5 অগাস্টের পর থেকে, পরিবর্তিত বাংলাদেশে কেমন পুলিশ প্রয়োজন, এটি নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। তারপর পুলিশের বিভিন্ন কন্ট্রিবিউশন, আগে আমি বলেছি লিবারেশন ওয়ারে, পিস কিপিং মিশনে, বিভিন্ন ক্ষেত্রে। তারপরে বিভিন্ন পুলিশের যে দায়িত্ব, অর্থাৎ বিট পুলিশিং কি, কমিউনিটি পুলিশিং কি, স্মার্ট পুলিশিং কি, পুলিশিং ইন পুলিশ, এটা ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করছে। পুলিশ পেট্রোল কি, এএসপির কাজ কি, অ্যাডিশনাল এসপির কাজ কি, এসপির কাজ কি, ডিআইজির কাজ কি, আইজিপির কাজ কি। এরপরে আপনার মেট্রোপলিটন এলাকার সাথে আপনার যেটা রেঞ্জ পুলিশের, এটা যে বিভিন্ন পদগুলো আছে এটার কম্প্যারিজন জিজ্ঞাসা করতে পারে। অর্থাৎ আপনাকে যদি আমরা মেট্রোপলিটন পুলিশের দায়িত্বপ্রাপ্ত করি, সেক্ষেত্রে আপনার হাইয়েস্ট পোস্ট কী হবে, আমরা সকলেই জানি সেটা পুলিশ কমিশনার, এন্ট্রি পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার। ঠিক এই পোস্টটা যদি আমি ন্যাশনাল পুলিশে বা রেঞ্জ পুলিশে দিই, তাহলে সেটিকে বলা হবে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, আর রেঞ্জ পুলিশের ডিআইজি। এরকমভাবে অনেক কথা আছে যেগুলো আমি ক্লাসে পড়াই বা পড়াবো, আমি জাস্ট সাজেশন আকারে বলছি। পুলিশের এন্ট্রি পোস্ট কি, হাইয়েস্ট পোস্ট কি, এন্ট্রি পয়েন্টগুলো কী কী, এটা এবার এই প্রশ্নটি এবার করা হয়েছে 44 বিসিএসে, যে ভাইবাটি পোস্টপোন করা হয়েছে। পুলিশের ভিশন কি, মিশন কি, পুলিশের বিভিন্ন ইউনিটের জিজ্ঞাসা করতে পারে, পুলিশের বিভিন্ন পুরস্কার নিয়ে জিজ্ঞাসা করতে পারে, পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ নিয়ে জিজ্ঞাসা করতে পারে, পুলিশের কাজের চ্যালেঞ্জগুলো কী কী।
তারপরে জিডি এবং এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট এবং জেনারেল ডায়েরি, দুটোর মধ্যে প্রায় প্রশ্ন করা হয়। আরেকটি প্রশ্ন করা হয় তদন্ত এবং অনুসন্ধান, অর্থাৎ ইনকোয়ারি এবং ইনভেস্টিগেশন। পুলিশ স্টেট, এটা প্রায় জিজ্ঞাসা করা হয়। আরেকটি প্রশ্ন করা হয় এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং জুডিশিয়াল কিলিং এবং জুডিশিয়াল মার্ডার, এগুলোর মধ্যে ডিফারেন্সটা কী? পুলিশের দায়িত্ব কর্তব্য কী? পুলিশ বাহিনীর কাজটা কী? পুলিশের পূর্ণরূপটাকে অর্থ কি আগে বলেছি। থানা, মডেল থানা এবং কোতোয়ালি থানার মধ্যে ডিফারেন্সটা কী? এসপি এবং ডিসির মধ্যে কেমন সম্পর্ক হওয়া উচিত? পুলিশ অ্যাক্ট এবং পুলিশ রেগুলেশনস বেঙ্গলের মধ্যে ডিফারেন্সটা কী? পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের মধ্যে কাজের সম্পর্ক কী? এরপরে আপনার যেটিকে বলা হয় ফাইনাল রিপোর্ট এবং চার্জশিট যেটি, এরপরে পুলিশের আরও কিছু ইউনিট রয়েছে, বিশেষ করে আপনার বিভিন্ন ইউনিট নিয়ে আপনাকে জিজ্ঞেস করতে পারে, যেমন যেটিকে বলে সিটিটিসি, তারপরে হচ্ছে আপনার এটিইউ, এসপিবিএন, হ্যাঁ, তারপরে পুলিশ থেকে ডেপুটেশন এসএসএফ, অর্থাৎ মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ ভিভিআইপিদেরকে সিকিউরিটি প্রোভাইড করে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে একটি স্পেশাল ফোর্স আছে, যেটিকে আমরা বলি SSF, special security force. এই ফোর্স নিয়ে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। পুলিশ ইন্টারনাল ওভারসাইট নিয়ে জিজ্ঞাসা করতে পারে। পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর নিয়ে প্রশ্ন করতে পারে। আর পুলিশ ক্যাডার যেহেতু বাংলাদেশের অভ্যন্তরে পুলিশ বাহিনী কাজ করে, সেক্ষেত্রে ইন্টারনাল পলিটিক্স সম্পর্কে খুব বেশি প্রাসঙ্গিক প্রশ্ন কিন্তু পুলিশে করা হয় না। আর ওভারঅল স্মার্টনেসও দেখা হয় এখানে, language efficiency, English language efficiency দেখা হয়, বিশেষ করে পিস কিপিং মিশনে পুলিশকে দায়িত্ব পালন করতে হয়। কাজেই যারা পুলিশ ক্যাডারের ভাইবা দিবেন, এই সাজেশনগুলো যদি আপনারা ফলো করেন, আশা করছি আপনাদের এখান থেকে প্রশ্নগুলো করা হতে পারে। আমি বলবো না এখানে করা হবে, কারণ আমার ধারণা থেকে বলছি, এবং আমার ভাইবার স্টুডেন্ট যারা আছে তাদেরকেও কিন্তু আমি এই প্রশ্নগুলো তাদেরকে বারবার করে প্র্যাকটিস করাবো এবং তাদেরকে পড়তে বলবো। তো এই ছিল আজকে আপনাদের জন্য পুলিশ ক্যাডারের জন্য সাজেশন। এগুলো আপনারা মেনটেন করেন, ফলো করেন, আশা করি আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।